নয় ও দশ নভেম্বর ক্রিকেট কনফারেন্সের আয়োজন করছে বিসিবি। এই আয়োজন সফল করার আহ্বান জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্রিকেট সংগঠকদের এক করতে বিসিবির এই আয়োজন, এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট এগিয়ে নেওয়া সম্ভব বলে আশাবাদী বিসিবি বস।
বাংলাদেশের ক্রিকেটের যে ভিশন, বাংলাদেশ ক্রিকেটের যে মিশন, সকলের সাথে শেয়ার করে আমরা যেন আমাদের সকলের সেরাটা দিতে পারি, সকল সকলে সকলকে জানতে পারি এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশ ক্রিকেটটাকে আমরা কিভাবে হেল্প করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যেই আমরা বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স করতে যাচ্ছি। আমাদের প্রথমে জানতে হবে আমাদের জেলায় উপজেলায় কী ক্রিকেট হচ্ছে এবং এই জেলা উপজেলার কথা শোনার জন্য এবং আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঢাকা থেকে আমরা কতটুকু ক্রিকেটের সাহায্য করতে পারছি এবং এই মুহূর্তে কী স্ট্রেংথ আছে আমাদের উপজেলা এবং জেলাগুলোতে, সেটা জানার পরে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা আমরা পূরণ করব।